এই যে অডিয়েন্স কি এইটাতে এঙ্গেজ হবে নাকি আপনি একটা ইমেজ মারলে অডিয়েন্স সেখানে এঙ্গেজ হবে?
না, ওইটাতে হবে।
অবশ্যই নতুন ফরম্যাটে। ক্লিয়ার? এই যে হয়ে গেছে। তা আমরা একটু দেখি। চমৎকার, মানে মেয়ে মডেলের গায়েও দেখা দিল, পাশাপাশি কি পাশাপাশি একটা অ্যানিমেশনও দিয়ে দিল। তো চমৎকার না?
জি।
তো এটা এঙ্গেজিং ভিডিও না এগুলি? ক্লিয়ার?
জি।
এবং এই ধরনের ভিডিওগুলো আপনার ভাইরালও হয়ে যেতে পারে। একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনার সেল কি পরিমাণ বাড়বে আপনি বুঝতে পারতেছেন?
জি।
আচ্ছা, আমি এক ঝলকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি। তো মার্কেটিং পলিসি টোটালি চেঞ্জ হয়ে গেছে, টোটালি চেঞ্জড।
জি।
তার কারণ কি? তার কারণ হচ্ছে এখন এই যে দেখেন, আমি যদি একটু ওপেন করে দেখাই, ওরে বাবা এত বড় গর্জন। এই যে দেখেন, এই সমস্ত অ্যানিমেশন তৈরি হচ্ছে এখন দুই মিনিটে। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে আগে আমরা মার্কেটিং করতাম কিভাবে? আগে আমরা মার্কেটিং করতাম ইমেজ দিয়ে বা নর্মাল ভিডিও দিয়ে, কারণ এই ধরনের একটা অ্যানিমেশন মেক করতে গেলে আমার প্রচুর সময় ব্যয় হইতো, যেটা আমি ব্যয় করতাম না। ক্লিয়ার?
জি।
তাইলে আপনি ফ্রি মেথডে মার্কেটিং করেন বা আপনি পেইড মেথডে মার্কেটিং করেন, যে কোনো সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসে আপনি যদি এখন যুগের সাথে তাল না মিলান তাহলে তো আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে না, তাই না?
জি।
যেমন ধরেন এই যে এঙ্গেজমেন্ট দেখলেই আপনি বুঝতে পারতেছেন, এই যে দেখেন টোয়েন্টি এঙ্গেজমেন্ট, গতকালকে পোস্ট করছি আমি মাত্র, থার্টিন এঙ্গেজমেন্ট, টুয়েলভ, ফিফটিন। তো এখানে একটা বিষয় আছে, বিষয় হচ্ছে আপনি যখন কোনো একটা প্রোডাক্ট নিয়ে মার্কেটিংয়ে নামতেছেন যে কোনো সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসে, আপনাকে প্রোডাক্টের টাইমিংটা বুঝতে হবে সবচেয়ে ভালো করে।
জি।
টাইমিং না বুঝলে, এই যে দেখেন forty two, forty two, four clicks, ঠিক আছে, এই যে দেখেন ফোরটি ওয়ান, এটা বাড়তেই থাকবে।
জি।
আর এটার সেলিং টাইম কবে? আমি এখন যেই নিশটা নিয়ে, আপনার অনলাইনে সব প্রোডাক্ট সব সময় সেল হয় না, বারো মাসে তেরোটা সিজন। আপনি টি শার্ট নিয়ে মার্কেটিং করেন বা যে কোনো কিছু নিয়ে মার্কেটিং করেন, বারো মাসে তেরোটা সিজন, তাহলে আপনাকে সিজনটা বুঝতে হবে।
আচ্ছা।
তাহলে এখন ধরেন আমি সাপোজ আমি যদি আমার টি শার্ট মার্কেট প্লেসে যাই, সাপোজ মনে করেন আমি এই টি শার্টটা নিয়ে মার্কেটিং করব, অথবা সাপোজ মনে করেন আমি এই টি শার্টটা নিয়ে মার্কেটিং করব। ক্লিয়ার?
জি।
তাহলে এখন আমার কি দরকার? আমার দরকার হচ্ছে এই টি শার্টের ইমেজ। এই ইমেজগুলো নিয়েও আমি কাজ করতে পারি। বুঝাইতে পারতেছি আমি?
জি।
এই ইমেজগুলো ডাউনলোড করে নিতে হবে আপনাকে। এখন এই ইমেজটা দিয়ে আমি মার্কেটিং করতে পারি, আমি একটু দেখাই আপনাকে। তাহলে আমরা যদি মার্কেটিং করতে যাই, আমাদের টি শার্টের লিঙ্ক হচ্ছে এই
জি, কোয়েশ্চেন মার্কের আগ পর্যন্ত।
কোশ্চেন মার্কের আগ পর্যন্ত। তাহলে এটা কপি করে রেখে দিলাম আমি। এখন আমি দুই তিনটা ফ্রুটফুল মার্কেট প্লেসে আপনাকে একটু মার্কেটিং করে দেখাই। যেমন ধরেন আমি যদি এখানে সেভটে যাই, পিন্টারেস্টে আছি আমি, ঠিক আছে, ক্লিয়ার?
জি জি
আমি এখানে এই পিনে যাই, পিনে গিয়ে এখান থেকেও ইচ্ছা করলে আমি ড্রাগ করে নিয়ে আসতে পারি। এই যে ক্লিক করে ধরে, এই যে দেখেন ইমেজটা দিতে চাচ্ছি, ক্লিক করে ধরে ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম, ইমেজটা নিয়ে নিল, তাই না?
জি
নাকি আমি এভাবেও মারতে পারি, বাট আবার আমি যে ডাউনলোড করছি সেটাও আপলোড করে দিতে পারি। ক্লিয়ার? এই যে আপলোড করে দিলাম। এখন এখানে আমি আমার যে টি শার্টের লিঙ্ক, কাস্টমার কোথায় যাবে বুঝাইতে পারছি, সেটা এখানে দিয়ে দিলাম।
জি জি
অর্থাৎ এখান থেকে সেল আসলে আমি কমিশন পাবো। তো এবার হচ্ছে টাইটেল। তাহলে আপনি টাইটেল আপনার ইয়ে থেকে নিতে পারেন, আপনার কি বলে প্রোডাক্ট থেকে নিতে পারেন, অথবা আপনি টাইটেল লিখে দিতে পারেন। তা আমি লিখে দিলাম হ্যালোইন, এবং এখানে ChatGPT দিয়ে আপনারা চমৎকারভাবে বর্ণনা সবকিছু লিখে নিয়ে আসবেন। আমি কি ক্লিয়ার?
জি
সেগুলো এখানে সেট করবেন। এরপর আপনি বোর্ড, কোন বোর্ডে, পিন্টারেস্টে যেহেতু কাজ করতেছেন, পিন্টারেস্টের কোন বোর্ডে আপনি আপনার প্রোডাক্টটা দিবেন সেটা এখানে সেট করে দিবেন। আপনি হ্যালোইন নিয়ে কাজ করতেছেন, তাহলে নিশ্চয়ই হ্যালোইন নামে একটা বোর্ড দরকার আপনার। ক্লিয়ার?
জি
এই যে আমি হ্যালোইন বোর্ডে দিয়ে দিলাম, পাবলিশ। তাহলে এখন এটা হচ্ছে <laughs> মানে কি বলে, এক কথায় আর কয়দিন পরে লোকজন বলবে এটা মান্ধাতার আমলের মার্কেটিং পলিসি। আমি কি ক্লিয়ার?
জি।
কেন বলবে একটু খেয়াল করেন, কারণ এখানে শুধুমাত্র ইমেজ, একটা ইমেজ দেখে অডিয়েন্স যেভাবে আকৃষ্ট হবে তার চেয়ে বেশি আকৃষ্ট হবে কোথায়? বর্তমান সময়ের সিজিআই অ্যানিমেটেড ভিডিওগুলোতে। আমি কি ক্লিয়ার?
জি।
এই যে অডিয়েন্স কি এইটাতে এঙ্গেজ হবে, নাকি আপনি একটা ইমেজ মারলে অডিয়েন্স সেখানে এঙ্গেজ হবে?
না, ওইটাতে হবে।
অবশ্যই নতুন ফরম্যাটে। ক্লিয়ার? তাহলে আপনাকে আপনার মার্কেটিং পলিসি চেঞ্জ করতে হবে, আপনাকে যুগের সাথে তাল তাল মিলিয়ে মার্কেটিং করতে হবে।
জি
আমি কি বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, এবার আসেন, আমরা ইমেজ দিয়ে মার্কেটিং করছি, আমরা তো ভিডিও ফুটেজ দিয়ে এখনো মার্কেটিং করি নাই, করছি কি ইমেজ দিয়ে?
না, ইমেজ ইমেজ দিয়ে করছি।
তাহলে এখানে আমি কি করছি দেখেন, এখানে আমি কিছু সূত্র লিখে নিছি। I want to create a C G I ad, give me video prompt for match with any kinds of tshirt. আমি ChatGPT এই কমান্ডটা দিছি, ChatGPT আমাকে কিছু ভিডিও ফরম্যাট সাজায় দিছে। এরপরে আমি চলে গেলাম কোথায়? আমি চলে গেলাম গুগল এআই স্টুডিও। যে কোনো একটা জিমেইল দিয়ে আপনারা সাইন আপ করে নিতে পারেন। ক্লিয়ার?
জি।
গুগল এআই স্টুডিওতে আসলাম, আসার পরে এখান থেকে আমি নিলাম নাইন is to, O sorry, আপনাদের যেতে হবে জেনারেট মিডিয়াতে, জেনারেট মিডিয়া থেকে যেতে হবে এই যে ভিইও, এখানে গিয়ে এখান থেকে নেবেন nine is to sixteen. Clear?
G.
Nine is to sixteen নিলেন। এবার ওই যে ইমেজটা আগে এখানে দিয়ে দিব, যে ইমেজ দিয়ে আমি অ্যাড ভিডিও তৈরি করতে চাচ্ছি, ইমেজটা এখানে ব্রাউজ করে দিলাম।
জি।
এবার আমি এখান থেকে যে কোনো একটা সূত্র এই যে জাস্ট কপি করে, যেটা আমি ChatGPT দিয়ে লিখে নিছি, এটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে ছেড়ে দিলাম, রান। এই যে দুই মিনিটে তৈরি করে দিবে আপনাকে, এবং এক একবার এক এক ফরম্যাটে দিবে এই সূত্র অনুযায়ী। আমি যখন সূত্র চেঞ্জ করে দিব, মানে prompt চেঞ্জ করে দিব, এই যে হয়ে গেছে। তা আমরা একটু দেখি, চমৎকার, মানে মেয়ে মডেলের গায়েও দেখা দিল, পাশাপাশি কি পাশাপাশি একটা অ্যানিমেশনও দিয়ে দিল, তো চমৎকার না?
জি।
তো এটা এঙ্গেজিং ভিডিও না এগুলি?
জি।
হ্যাঁ, তো আমরা জাস্ট এটাকে এবার ডাউনলোড করে নিয়ে নিব। এবং এই ধরনের ভিডিওগুলো আপনার ভাইরালও হয়ে যেতে পারে। একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে আপনার সেল কি পরিমাণ বাড়বে আপনি বুঝতে পারতেছেন?
জি।
আচ্ছা, আমি পিন্টারেস্ট দিয়ে শো করতেছি। আমি সেভটে গেলাম, সেভটে গিয়ে জাস্ট এখানে এই যে ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, পিন, এখানে আমি আমার ভিডিওটা ব্রাউজ করে দিব। তাহলে আমার এখানে কি দিব? T shirt লিঙ্ক, তাই না?
জি।
তা আমার টি শার্ট লিঙ্ক কোনটা? আমার টি শার্ট লিঙ্ক হচ্ছে এই ফোরটি ফোর পর্যন্ত, ক্লিয়ার? মানে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত টি শার্ট লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম।
জি।
সাপোজ এগুলি আমি এত ইয়ে করে লিখলাম না, আমি লিখলাম এখানে হ্যালোইন, হ্যালোইন লিখে দিলাম। তো এগুলো যখন প্রপারলি মার্কেটিং করব তখন অবশ্যই আমি ChatGPT দিয়ে এগুলো সাজায় নিব। আমি কি বোঝাইতে পারছি?
জি।
আচ্ছা, তা আমার product set up complete, just publish. অর্থাৎ এই ভিডিও দেখে লোকজন এঙ্গেজ হবে এবং এখানে ক্লিক করে আমার প্রোডাক্টে চলে যাবে। আর আমার প্রোডাক্টটা যদি ভালো হয়, ডিজাইন যদি ভালো হয়, তা আমার ডিজাইন তো অবশ্যই ভালো হ্যালোইনের জন্য, নাকি?
জি।
এবং এখান থেকে অডিয়েন্স এই যে ভিজিট সাইটে ক্লিক করলে আপনার কোথায় চলে যাচ্ছে? আপনার প্রোডাক্টে চলে যাচ্ছে। আর এখান থেকে পারচেস করলে আপনি পার্সেলে মিনিমাম টেন ডলার কমিশন পাচ্ছেন। ক্লিয়ার?
জি।
এখন
এটা প্রাইস কত? ওইটা প্রাইসটা কি আপনি সিলেক্ট ইয়ে করছেন না ওরা ওরাই সিলেক্ট করছে?
না, প্রাইস আমি ইচ্ছা মতো আমি বসাইতে পারি।
না, ওইটা যেটা এখন যেটা আছে ওইটাকে আপনি ইচ্ছা মতো বসাইছেন না ওরা বসাইছে?
না, আমি বসাইছি, আমি প্রতি টি শার্টে দশ ডলার করে প্রফিট ধরছি।
আচ্ছা।
ক্লিয়ার? তাহলে এখানে কথা হচ্ছে আমি দশ ডলারের জায়গায় আরো বেশিও ধরতে পারতাম, ঠিক আছে, বাট দশ ডলার হচ্ছে স্ট্যান্ডার্ড প্রাইস।
জি।
এখন একজন কাস্টমার যখন পারচেস করে তখন সে হয়তো এটা একটা কিনে, এটা একটা কিনে, হয়তো হুডি কিনে, হয়তো টুপি কিনে। একটা কাস্টমার যখন চারটা প্রোডাক্ট কিনে আপনার তো চল্লিশ ডলার প্রফিট চলে আসতেছে। আমি কি বুঝাইতে পারছি?
তো সবটাই ওই সবগুলোতে ওই ইমেজ থাকবে
হ্যাঁ, সবগুলোতে অ্যাভারেজে দশ ডলার ধরানো।
না, ইমেজ ওইটাই থাকবে, এটা আমাদের ওই ইমেজের।
হ্যাঁ, সবগুলোতে সেম ইমেজ, সবগুলোতেই তো সেম ইমেজ। মানে এটা একটা ক্যাম্পেইন যেখানে আমি এই ইমেজটা সেট করছি, আমি আরেকটা ক্যাম্পেইন তৈরি করছি যেখানে আমি অন্য ইমেজ সেট করছি। তো খেয়াল করেন এখন এই যে, তাহলে এই ধরনের মার্কেটিংগুলো আপনার, এই ধরনের ভিডিও মার্কেটিংগুলো বর্তমান সময়ে আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। একটা ভিডিও ভাইরাল হওয়া মানে আপনার প্রোডাক্ট ভাইরাল হওয়া, আর প্রোডাক্ট ভাইরাল হইলে আপনি অবশ্যই কনফার্ম হিউজ পরিমাণে সেল পাবেন।
জি
আমি কি ক্লিয়ার?
জি
তাহলে আমার এই টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য ছিল, মানে আমরা এখন যদি নিউ টেকনোলজি ইউজ না করি আমরা মার্কেটিংয়ে পিছিয়ে পড়বো। ক্লিয়ার?
জি
মানে সব সময় আপনি যখন মার্কেটিং করতেছেন আপনার অবশ্যই নতুন নতুন টেকনোলজির সাথে পরিচিত হইতে হবে, নতুন নতুন টেকনোলজিগুলো নিয়ে কাজ করতে হবে। ইভেন আমি যখন পেইড অ্যাডে নামবো, সাপোজ ধরেন আমি ফেসবুকে পেইড অ্যাড রান করব অথবা আমি পিন্টারেস্টে পেইড অ্যাড রান করব, ক্লিয়ার?
জি
তো আমি যদি আগের ফরম্যাট একটা ইমেজ নিয়ে মার্কেটিং করি, যেমন এই টি শার্টটা মার্কেটিং করতে চাচ্ছি, আমি সেখানে যদি একটা ইমেজ নিয়ে মার্কেটিং করি, আমার ক্যাম্পেইনটা যতটা ফলপ্রসূ হবে, আমি যখন এই ফরম্যাটে বিভিন্ন ধরনের চমৎকার চমৎকার ভিডিও মেক করে আমি যখন পেইড মার্কেটিংয়ে যাব, বর্তমান সময়ের চেয়ে আরো ভালো, অর্থাৎ ইমেজ দিয়ে পেইড মার্কেটিং করার চেয়ে এই ধরনের ভিডিওগুলো দিয়ে পেইড মার্কেটিং করলে আপনার পেইড মার্কেটিং আরো বেশি ফলপ্রসূ হবে। আমি কি ক্লিয়ার?
জি
তো এটাই বোঝাইতে চাইছিলাম, মান্ধাতা আমলের মার্কেটিং পলিসি ছাড়েন আর হচ্ছে নতুন টেকনোলজি গ্র্যাব করেন। ক্লিয়ার?
জি।
Okay, that's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।